হ্যালো এভরিওয়ান, চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমরা প্রতিদিন বিভিন্ন চাকরির জন্য, বিভিন্ন চাকরির নোটিফিকেশন পাওয়ার জন্য বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন ওয়েবসাইট ফলো আপ করে থাকি। আজকে ডেটে আমরা সেই ওয়েবসাইট বা পত্রপত্রিকা থেকে নতুন কিছু চাকরির সন্ধান তোমাদের জন্য নিয়ে এসেছি। আমরা হয়তো প্রতিবাদী কলম দেখে নিই, বা সন্ধান পত্রিকা দেখব, বা দৈনিক সংবাদ দেখব, বা আজকে ফরিয়াদ দেখব, বা ত্রিপুরা দর্পণ, দেশের কথা, রাষ্ট্রীয় কণ্ঠ, বা জাগরণ, বা North East Colour, Tripura Times, Tripura Observer, কিন্তু আমরা সান্ধ্য পত্রিকা যেগুলো বেরোয়, প্রত্যাশী ত্রিপুরা বা ত্রিপুরার খবর, বিভিন্ন পত্রপত্রিকা আমরা সবসময় দেখে থাকি বিভিন্ন চাকরির সন্ধানের জন্য। আজকে ডেটে আমরা সেই চাকরির নোটিফিকেশনগুলো বা চাকরির বিজ্ঞাপনগুলো তোমাদের কাছে নিয়ে এসেছি, যেগুলো আজকে ডেটে ত্রিপুরার যতগুলো দৈনিক পত্রিকা আছে সেগুলোতে মিলিয়ে বেরিয়েছে। তোমরা দেখে নেবে কোন বিজ্ঞাপনগুলি তোমাদের জন্য খুবই ভালো। আর আমরা প্রতিদিন এই ধরনের পেপার থেকে যে বিশেষ বিশেষ চাকরির নোটিফিকেশনগুলি, যেগুলি একদম জেনুইন চাকরির নোটিফিকেশন এবং তোমাদের জন্য খুব প্রয়োজনীয়, সেই চাকরির নোটিফিকেশনগুলি তোমাদের কাছে নিয়ে আসবো। সবচেয়ে প্রথম যে চাকরির নোটিফিকেশনটা এসেছে সেটা এসেছে তোমাদের ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি থেকে। ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে তোমাদের পার্ট টাইম ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্টটা ডিটেলসটা জানার জন্য তোমাদের W W W dot N F S U dot AC dot in slash career এই যে ওয়েবসাইট ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে বলেছে। থার্টি ডিসেম্বর দুই হাজার চব্বিশ লাস্ট ডেট। ন্যূনতম কোয়ালিফিকেশন তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তোমাদের পিএইচডি বা তোমার যদি নেক্সটে থাকে তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। লাস্ট ডেট তিরিশ তারিখ। বিশদ জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো আপ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ভেরিয়াস পোস্ট হোটেল অ্যান্ড রিসোর্টের জন্য। এখানে বলা হয়েছে hotel and resort, Agartala base hotel and রিসোর্টে ফ্রন্ট অফিস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, ইভেন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, কুক, সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, গার্ডেনার নিয়োগ করা হচ্ছে। দেখো হোটেল নতুন, রিসোর্টটা নতুন, এখানে নতুন যেহেতু নতুন অনেকগুলো সংখ্যক পোস্টের কর্মী নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে অফিসার পোস্ট থেকে একদম ক্লারিক্যাল পোস্ট, একদম হেল্পার পোস্ট পর্যন্ত ভ্যাকেন্সি আছে। তোমরা যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী দেখে নেবে। অ্যাপ্লাই করার জন্য তোমরা সৌগত, ঠিক আছে, Saugata Saha at the rate Hero deep dot com web official যে মেইল আইডি আছে সেই মেইল আইডিতে মেল করতে পারো। সরি, অথবা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে হিন্দুস্তান ইন্ডাস্ট্রিজ থেকে। হিন্দুস্তান ইন্ডাস্ট্রিজের অফিসিয়াল অ্যাড্রেস হলো Badharghat industrial area, opposite of Science City, Agartala, Tripura. এখানে বলা হয়েছে জুনিয়র টেকনিক্যাল সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। টোটাল চারটা পোস্ট খালি বেরিয়েছে জুনিয়র টেকনিক্যাল সুপারভাইজার পোস্টের। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে ten pass with I T I electrical electrical I T I থাকতে হবে, ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। টোটাল চারখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এক্সপিরিয়েন্স এক বছরে থাকতে হবে। স্যালারি বলা হয়েছে দশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে, সাথে ইনসেন্টিভ দেওয়া হবে। খুব ভালো একটা স্যালারি। যারা ইলেকট্রিক্যালে যারা আইটিআই পাস করে বসে আছে তোমার জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফোন নাম্বারে ফোন করে নিতে পারো যদি বিশদ জানা থাকে, nine three six six four six one seven one zero অথবা nine three six six one three zero eight ten one এই নাম্বারে, অথবা তোমরা বাদাঘাট ইন্ডাস্ট্রিয়াল স্টেটে গিয়ে যেটা সায়েন্স সিটির অপোজিটে হিন্দুস্তান ইন্ডাস্ট্রি, সেখানে গিয়ে ডাইরেক্টলিও যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো সংখ্যক পোস্ট কিন্তু বেরিয়েছে যারা ইলেকট্রিক্যাল আইটিআই পাস করে বসে আছে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এসপিএস মার্কেটিং থেকে। এসপিএস এর মার্কেটিংয়ের অফিসিয়াল অ্যাড্রেস হলো হাপানিয়া, আগরতলা। সকাল এগারোটা থেকে সাতটা পর্যন্ত তোমার ডিউটি বা যোগাযোগ করার সময়। এখানে বলা হয়েছে কিছু পোস্টে ডেলিভারি বয় নিয়োগ করা হবে ফর এফএমসিসি এফএমসিজি প্রোডাক্ট মার্কেটিংয়ের জন্য। তোমরা যারা যোগাযোগ করতে চাও বা অ্যাজ এ ডেলিভারি বয় হিসেবে কাজ করতে চাও, অবশ্যই দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে দুইটা ফোন নাম্বার আছে সেখানে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট অফিসিয়াল কাজের জন্য মেয়ে বা মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। কল বা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে nine eight six two four seven six two nine eight, এই নাম্বারে কল বা কিংবা তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ফিমেল স্টাফ অফিসিয়ালি কাজের জন্য, ঠিক আছে, অফিসিয়ালি কাজের জন্য কিন্তু। জিএনএম মহিলা স্টাফ নিয়োগ করা হচ্ছে। জিএনএম মহিলা স্টাফ যেহেতু বলা হয়েছে, অবশ্যই তোমাদের যারা জিএনএম পাস আউট করে বসে আছো, যে যে ফিমেল ক্যান্ডিডেটরা, কিংবা ল্যাব টেকনিশিয়ান পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে বলা হয়েছে আগরতলা শহরের ডক্টর ক্লিনিকের জন্য একজন ল্যাব টেকনিশিয়ান বা জিএনএম স্টাফ প্রয়োজন। বেতন সাক্ষাতে আলোচনা ক্রমে দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হয়েছে, যাদের অ্যাকাউন্টস, কম্পিউটার, এক্সেল জানা আছে এরকম কাজের জন্য। এখানে মেল করতে বলছে Mita D one nine five two at the rate Gmail dot com. এই যে মেল আইডি বলা হয়েছে, মেল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। দুইজন দুইজন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হয়েছে। কী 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 জানা থাকতে হবে? কম্পিউটার, এক্সেল আর অ্যাকাউন্টসের সামান্য কিছু আইডিয়া থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে শহরের প্রাণকেন্দ্রে হোটেলের জন্য ম্যানেজার এবং রুম সার্ভিস বয় প্রয়োজন। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে, সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে। একটা হোটেল, আগরতলা বেস হোটেলের জন্য ম্যানেজার খুব ভালো একটা পোস্ট, রুম সার্ভিস বয় খুব ভালো একটা পোস্ট, দুইটা পোস্টে কিন্তু স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine three six two six two zero six six zero অথবা nine five nine eight five six zero three two zero zero two, দুইটা থেকে যে কোনো একটা নম্বর যোগাযোগ করতে পারো। শহরের প্রাণকেন্দ্র হোটেলের জন্য ম্যানেজার এবং রুম সার্ভিস বয় নিয়োগ করা হচ্ছে। নেক্সট শিক্ষক নিয়োগ করা হচ্ছে TET one, TET two all সাবজেক্টে কোচিং দেওয়ার অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক চাই। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। অ্যাজ এ টিচার হিসেবে যদি তুমি TET one, TET two class করাতে পারো, এরকম অভিজ্ঞতা আছে, অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট আগরতলা শহরের কেন্দ্রে খাওয়ার দোকানের জন্য, ফাস্টফুড সেন্টারের জন্য কারিগর এবং হেল্পার চাই। তোমরা এজ এ কারিগর বা হেল্পার হিসেবে যদি আগরতলা শহরে প্রতিষ্ঠিত ফাস্টফুড সেন্টারে কাজ করতে চাও, seven four zero six six five two one seven two এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট তোমাদের branded showroom, Agartala base branded শোরুমে তোমাদের সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে, মেল হলেও চলবে, ফিমেল হলেও চলবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই যে পুরুষ হতে হবে মহিলা হতে হবে, যে কোনো একটা হলেই চলবে। তবে মনে রাখবে গ্র্যাজুয়েশন কিন্তু মাস্ট এই ব্র্যান্ডেড শোরুমে কাজ করতে গেলে। ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, তোমরা যোগাযোগ করে নিতে পারো আর বিশদ জানার জন্য। নেক্সট টেলিসেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে আমরা দেখে নেব। অফিসিয়াল অ্যাড্রেসটা কোথায়, কোন কোন জায়গাতে নিয়োগ করা হচ্ছে। যে জায়গাতে নিয়োগ করা হচ্ছে যার অফিসিয়াল অ্যাড্রেস হলো প্রতিষ্ঠানের, সেটা হলো Jail Ashram road, Ashram Chowmuhani, near Shatadal Sangha club, West Tripura. এখানে বলা হয়েছে কল সেন্টারে কাজ করার জন্য মহিলা প্রার্থী প্রয়োজন। কোয়ালিফিকেশন এইচএস পাস হতে হতে হবে, ন্যূনতম টুয়েলভ পাস হলে চলবে বা স্নাতক পাস হতে হবে। অভিজ্ঞ হলে ভালো, অভিজ্ঞ না হলেও চলবে, কোনো সমস্যা নেই। বায়োডাটা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে six nine zero nine three six seven one zero eight, অথবা তোমরা যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেখানে গিয়ে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারো। এক ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে, ন্যূনতম টুয়েলভ বা graduation pass out. Next, door to door marketing করার জন্য বাইক বা স্কুটি থাকা স্কুটি থাকা লোক প্রয়োজন। এখানে ডোর টু ডোর মার্কেটিংয়ের কাজ, মার্কেটিং কাজ মানে অনেকটা কমিশন বেস জব, দেখে শুনে তোমরা অ্যাপ্লাই করবে। নেক্সট, আগরতলা শহরে তোমাদের প্রতিষ্ঠানে কাজ করতে দুজন লোক চাই। আগরতলা শহরের নিকটে একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। প্রতিষ্ঠানের নাম হলো রোহন ইন্ডাস্ট্রিজ। রোহন ইন্ডাস্ট্রিজের অফিসিয়াল অ্যাড্রেস হলো জিবি বাজার আইটিআই রোড। এখানে বলা হয়েছে রোহন ইন্ডাস্ট্রিজে দুইজন তোমাদের লোক নিয়োগ করা হবে প্রতিষ্ঠানে কাজ করার জন্য। তোমরা যারা কাজ করতে চাও যোগাযোগ করে নেবে, ফোন নাম্বার দেওয়া আছে। যোগেন্দ্রনগর প্যাথোলজিক্যাল ল্যাবে কাজের জন্য কাজ জানা একজন পুরুষ ল্যাব ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন। ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিও। যেসব ল্যাব টেকনিশিয়ান বাইরে ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে পার্টিকুলার সেক্টরে। নেক্সট, খাবার ও সরি ও খুচরো ওষুধের দোকানের জন্য পুরুষ কর্মী চাই, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। Eight seven eight seven five zero six nine six six number যোগাযোগ করতে পারো। তোমরা যোগাযোগের সময় সকাল বারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, আগরতলা একটা প্রতিষ্ঠিত মোবাইল দোকানের জন্য দুজন দক্ষ এবং কর্মঠ লোক প্রয়োজন, বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Nine double seven four four two six one eight six এই নাম্বার যোগাযোগ করতে পারো। একটা আগরতলা বেস একটা মোবাইল দোকানে দুইজন দক্ষ এবং কর্মঠ লোক নিয়োগ করা হচ্ছে। পাইকারি ঔষধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। কুক অথবা হেল্পার নিয়োগ করা হচ্ছে, কোথায় নিয়োগ করা হচ্ছে? আগরতলা বেস ফাস্টফুড ফাস্টফুড দোকানের জন্য। পার্ট টাইম বা ফুল টাইম হলেও চলবে, ফুল টাইম হলে চলবে ফুল টাইম করতে পারো বা পার্ট টাইম হলে পার্ট টাইম জবও করতে পারো। এখানে কিন্তু তোমাদের কিচেন হেল্পার পোস্টগুলো হলো কিচেন হেল্পার অথবা কুক, থাকা খাওয়ার কিন্তু এখানে সুব্যবস্থা আছে। দূরের ক্যান্ডিডেট হলে কিন্তু কোনো সমস্যা হবে না। আগরতলা অবস্থিত একটা ফ্যাক্টরিতে কাজ জানা বা কাজ করতে ইচ্ছুক এরকম মাধ্যমিক পাস তোমাদের ছেলে প্রয়োজন। এখানে তোমরা যদি কাজ করতে চাও অবশ্যই six nine zero nine three six nine eight eight এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যদি তুমি এই কাজটা করতে চাও। দেখো, আজকে যে জব নোটিফিকেশনগুলো এসেছে, জব নোটিফিকেশনগুলো কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা এসেছে। আমরা অনেক সময় হাতের কাছে সবগুলি পত্রিকা সবগুলি পেপার ডেলি হাতের কাছে কালেক্ট করে কোনটা কি জব নোটিফিকেশন এসেছে সেটা দেখাও সম্ভব নয়। তাতে অর্থেরও প্রয়োজন পড়ে। প্রতিবাদী কলম একটা পেপার রাখবো নাকি সন্দন পত্রিকা রাখবো নাকি দৈনিক সংবাদ রাখবো, সবগুলো অর্থেরও একটা বিষয় আছে। তাই আমরা সমস্ত পত্রিকাগুলো কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে এসেছি। তবে ম্যাক্সিমাম পেপারগুলো অনলাইন ফ্রিতে পাওয়া যায়, যেমন দৈনিক সংবাদ, আজকের ফরিয়াদ, ত্রিপুরা দর্পণ, দেশের কথা, রাষ্ট্রীয় কণ্ঠ, জাগরণ। একমাত্র প্রতিবাদী কলম আর দৈনিক সংবাদ বাদে এগুলো একটু অর্থের বিনিময়ে অনলাইনেও অ্যাভেলেবেল আছে। তোমরা যারা প্রতিদিন বিভিন্ন পেপারে চাকরির সন্ধান খুঁজে থাকো, সবগুলি পেপারে চাকরি পেপার মানে খোঁজা সম্ভব হয়ে হচ্ছে না, কিন্তু তোমাদের একটা জব দরকার, যে কোনোভাবেই হোক, প্রাইভেট হোক বা গভর্নমেন্ট সেক্টরে, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা প্রতিদিন এইভাবে বিভিন্ন পেপার থেকে সমস্ত জব নোটিফিকেশনগুলো কালেক্ট করে তোমাদের দুয়ারে নিয়ে আসবো এবং সবচেয়ে জেনুইন যে জব নোটিফিকেশনগুলো, যেগুলি পারফেক্ট, যেগুলি কোনো প্রতারণার ছক নেই, কোনো প্রতারণার রাস্তা নেই, এই ধরনের জব নোটিফিকেশনগুলো আমরা নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.